Joy Guru. Welcome to Purushotam Bandana. পরম প্রেমময় Sri Sri Thakur Anukulchandra এর চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকের বিষয় দেবতুল্য মানুষ। ঠাকুরের বলাই কথাগুলি মেনে চলতে পারলে ঠাকুর বলছেন মানুষ বংশ পরম্পরায় দেবতুল্য হয়ে উঠবে। দেবলোক কথার অর্থ হলো দেবতারা যেখানে বাস করেন। কি করলে আমরা প্রত্যেকটা মানুষ দেবতুল্য হয়ে উঠব? আর আমরা প্রত্যেকটা মানুষ দেবতুল্য হয়ে গেলে আমরা যেখানে থাকব সেটাই দেবলোকে পরিণত হবে। তা কিভাবে সম্ভব হবে? এই বিষয়ে শ্রী শ্রী ঠাকুরের বলা কথাগুলি আজ আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। কথাগুলি অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, আমরা যে পরিবেশে বাস করি তা যদি সুস্থ সুন্দর না হয় তবে আমাদের জীবন বৃদ্ধির পথে চলাও কিন্তু ব্যাহত হয়। তাই আমাদেরকে সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকতে হলে চাই সুন্দর পরিবেশ, যা আমাদেরকেই কিন্তু গড়ে তুলতে হবে। আমাদের জীবনের উদ্দেশ্যটা কি তা যদি আমরা না জানি তাহলে আমাদের সঠিক পথে চলা হবে না। আমাদের জীবনটা এলোমেলো ছন্ন ছাড়া হয়ে যাবে। আমরা কেউই এমন জীবনের কামনা করি না, আশা করি না। তাই প্রত্যেকটি মানুষ চায় বাঁচতে, বাড়তে, চায় আনন্দ, সুখ, শান্তি। আর তা পেতে গেলে শরণ নিতে হবে সেই পরম পুরুষের, সেই যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের। আর চাই তার প্রতি অচ্যুত অনুরাগ, ভক্তি, ভালোবাসা। তাকে এমনভাবে ভালোবাসতে হবে যেন তার চাইতে প্রিয় আমার আর কেউ না থাকে। তিনি যাই বলে দেবেন তাই করতে হবে পরম আনন্দে। কোনো কিন্তুর অবকাশ ওখানে থাকবে না, কোনো কিন্তু থাকবে না। শ্রী শ্রী ঠাকুর দেখিয়েছেন আমাদের জীবনে উন্নতির পথ। তার দেখানো পথে যদি মানুষ চলে তাহলে প্রত্যেকটি মানুষ বংশ পরম্পরায় দেবতুল্য হয়ে উঠবে। একথা আমি নয়, শ্রী শ্রী ঠাকুর বলছেন। আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে যখন শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হয় দেবলোক কি, দেবলোক বলে কিছু আছে নাকি, তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন দেবতা মানে যিনি দীপ্তি পান। দেবলোক মানুষের জীবনের একটা স্তর বিশেষ। মানুষ যখন তার সব বৈশিষ্ট্য নিয়ে তার পারিপার্শ্বিকের পূরণের ভিতর দিয়ে তাদের প্রত্যেকের শ্রদ্ধা ও অন্তরাসের পাত্র হয়ে দাঁড়ায়, মানুষের ইষ্টানুগ সেবায় তার জীবন যখন দীপ্তি পেতে পেতে এগিয়ে চলে, তখন সে দেবলোকে বাস করে। ওই সক্রিয় বৈশিষ্ট্যগুলিই হলো তার স্তর। ভারতকে এক সময় পৃথিবীর লোকে দেবভূমি বলতো। তার মানে ভারতবর্ষে যে সকল লোক বাস করত তাদের বেশিরভাগ লোকের চরিত্রই ছিল দেবোপম। এই ভারতবর্ষই আবার দেবভূমি, দেবলোক হতে পারে যদি তোমরা আর্যাচারে চলো। বৈশিষ্ট্যপালী আপুরয়মান পুরুষোত্তমের অনুবর্তন, বর্ণাশ্রম, দশবিধ সংস্কার, নিত্য পঞ্চমহাযজ্ঞ, আদর্শ বিবাহ, আদর্শ শিক্ষা, অনুলোম বিবাহ, দৈনন্দিন জীবনে যজন jajon, অধ্যয়ন অধ্যাপনা, দান, প্রতিগ্রহ, পরিপার্শ্বিকের সেবা, সদাচার পালন, ব্রত ও তীর্থের অনুসেবন, এই সবগুলি হলো আর্যাচারের অঙ্গীভূত। এইগুলির অনুসেবনে মানুষ ধীরে ধীরে বংশ পরম্পরায় দেবতুল্য হয়ে ওঠে এবং সে শুধু একাধজন নয়, ঘরে ঘরে হতে থাকে। আর বৈশিষ্ট্যপালী আপুরয়মান যুগ পুরুষোত্তমকে ধরে চলার রীতি যদি থাকে, তাহলে বিভিন্ন সম্প্রদায় থাকলেও সাম্প্রদায়িকতা থাকে না। প্রত্যেকে প্রত্যেককে মনে করে আমারই একজন, কারণ যুগ পুরুষোত্তমের মধ্যে পূর্বতন প্রত্যেকটি অবতার মহাপুরুষই জীবন্ত থাকেন। তাকে ভালোবাসলে আমরা পূর্বতন কাউকেই অবজ্ঞা করতে পারি না। প্রত্যেককেই মনে করি আমার ঠাকুর। তাই গুরু ভাইয়ের প্রতি যে প্রীতি, সেই প্রীতিরই জাগরণ হয় সকলের প্রতি। সাম্প্রদায়িকতা সেখানে আসবে কোথা থেকে? তাই দেশকে যদি কেউ এ বিষ থেকে বাঁচাতে চাও, যাজনের ভিতর দিয়ে সর্বত্র ছড়িয়ে পড়ো, সকলের চোখ খুলে দাও, যাতে শয়তান আর প্রভাব বিস্তার করতে না পারে। এখনই যদি কোমর বেঁধে না লাগো, পরে আর সামাল দিতে পারবে না। তাই আদর্শ বিবাহ, আদর্শ শিক্ষা, দৈনন্দিন জীবনে যজন jajon, দান, সেবা, সদাচার পালন, ব্রত ইত্যাদি ঠাকুরের বলা এই সকল কথাগুলি যদি আমরা মেনে চলি, তাহলে আমরা কিন্তু ধীরে ধীরে বংশ পরম্পরায় দেবতুল্য হয়ে উঠব। তাই চলুন আমরা প্রতি প্রত্যেকে ঠাকুরের দেখানো পথে চলি, ঠাকুরের কথা মেনে চলি। যদি কোথাও ভুল থাকে ক্ষমা করবেন। পরম দয়ালের রাঙারাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম, বড় মার চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরম দয়াল আপনাদের সকলের মঙ্গল করুন। সকল দাদা ও মায়েদের আমার জয়গুরু। বন্দে পুরুষোত্তমম।